লাবণ্য আর অমিতের বুকে মাথা রেখে গল্প করে না। রতন এখনও অপেক্ষা করে থাকে পোস্টমাস্টারের। আর কোনোদিনও ট্রেনে হঠাৎ করে দেখা হয়নি ওই দুজনের। শুনেছি তারারা আজও ভিনদেশি। মেঘলা দিনে কৃষ্ণকলিদের আর বেনি দুলিয়ে হাঁটতে দেখি না। খ্যাপাটা আজও খুঁজে পায়নি তার পরশ পাথর। বারবার আগুনের পরশমণির ছ্যাঁকা খেয়ে সখী এখনো জানে না ভালোবাসা কাহারে কয়। কাবুলিওয়ালার খবর তোমরা কি কেউ জানো? শুনেছি অচলায়তনে আর নিয়ম নেই কোনো। নৌকাডুবির হেমের এখন ভীষণ অসুখ। গুহার ভেতর থেকে গুপ্তধন লুট হয়ে গেছে সব। অমল দইওয়ালাকে আর দেখা যায় না জানলা দিয়ে। ওরা কাজ করে যাবে চিরকাল, শহরে নগরে। সাধারণ মেয়েটাকে কারা রাতের অন্ধকারে তুলে নিয়ে গেছে, তারপর আর কোনোদিনও খোঁজ মেলেনি তার। বিশু পাগল তার নন্দিনীকে আগলে রাখতে পারে না আর। এই শতাব্দীতে এই সব কিছুই পাল্টে গেছে প্রায়। শুধু পাল্টায়নি বাঙালির উন্মাদনা, পাল্টায়নি মেঘলা দুপুর, বৃষ্টি বিকেল, সন্ধ্যাকালীন হাওয়া, পুকুর পাড়, গঙ্গার ঘাট, খোলা জানালা, প্রেম, আরও কত কি। আর যেটা পাল্টায়নি সেটা হলো আপনি আর আপনার সৃষ্টি। আজও প্রেমে পড়লে আপনাকেই আওড়ে যাই মনে মনে। চিঠিদের ভিড়ে অজস্র রবীন্দ্র সৃষ্টি ঘোরাঘুরি করে। প্রতিটা জাতির থেকে আমরা এই একটাতেই তো এগিয়ে যে আমাদের রবীন্দ্রনাথ পায়। জন্মদিনে আপনাকে অনেক অনেক ভালোবাসার প্রণাম। ভালো থাকবেন ঠাকুর। ধর্ম না মানলেও আপনাকে বেশ মানি, বিশ্বাস রাখি।